তামজিদ যখন নামাজ পড়তে গিয়ে নিয়ত বাঁধে।
সে জাকি তো হচ্ছে না, এটা মানে
দর্শক, এই তামজিদ এবার নামাজের নিয়ত করবে।
এই যে এরকম সে জাকি দে।
সে যখন নামাজে দাঁড়ায় নিয়তটা করো তো দেখি তামজিদ। ওটা কি নামাজের নিয়ত হলো নাকি? না না, ভালো করে ভালো করে তুমি যেভাবে দাও নামাজ পড়ো।
ভালো করে, যেটা ভালো করে, যেটা ভালো হয় যেরকম করিস তুই।
এই যে হচ্ছে
এটা
পা উঠে তোরা কি
তামজিদের
এটা এটা সিজদা দে, এটা
দাঁড়ানো হয়েছে নাকি?
নিয়ত করা। একটা সিজদা, একটা সিজদা দাও, একটা সিজদা দাও।
ওই দিকে সরে যা, সাইকেলের হ্যাঁ দে দে কেরম দি।
রুকু দিত।
নামাজ পড়ে তামজিদ সিজদা দেয় যেভাবে, দাও। হ্যাঁ, সিজদা দিচ্ছে।
ওই সিজদা দিয়ে কয়া যে কালকে যেন আর্জেন্টিনা যেতে। রাসেলটা কম, রাসেলটা কম কালকে কম।
দর্শক,
মাপ চাচ্ছে কিরকম? হ্যাঁ, কিরম মাপ চাচ্ছে?
তামজিদ মাপ চাচ্ছে, তামজিদ মাপ চাচ্ছে, তামজিদ মাপ চাচ্ছে।
কিরম মাপ চাই কেউ? ইয়ে যে রাসেলের কিভাবে মাপ চাই?
দর্শক, তামজিদ,
কুটে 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 সেরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তামজিদ একটু মাপ চাও তো। তামজিদ যেন কোথায় যেতে বলতেছে, কোথায় যেতে বলতেছো তামজিদ?
যাবি? চল যাই।
তামজিদ, তামজিদ কোথায় যেতে বলতেছো?
তুই চালাতে পারবি? তুই গাড়ি চালাতে পারলি? চল চাবি।
তামজিদ এখন গাড়ি চালাবে।
সাইকেল চালাই, সাইকেল চালাই, সাইকেল চালাতে।
তামজিদ, তামজিদ সাইকেল চালাবে।
কাপতি কাপতি পড়বে না সাইকেল,
সাইকেল ধরো, সাইকেল।
ওরা সাইকেল ফেলতে দিলি দেখা গেল ওই যে পানি যেরকম নিয়ে ওঠে না,
কাপতি কাপতি পড়বে না।
তামজিদ, তামজিদ নামাজ পড়বে।
হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে ঠেলে দে।
হ্যাঁ, একটু একটু একটু।
আরে খালি
এইটুকু।
তামজিদ কিন্তু এখন সাইকেল চালানোর একটা পূর্ব মুহূর্তে আছে, সাইকেল চালাচ্ছে, সাইকেল চালাবে, সাইকেল, সাইকেল বেশ সুন্দর চালাচ্ছে।
ও কিন্তু সাইকেল ফেলাই দিবে না, ও কিন্তু সাইকেল ফেলাই দিবে না, ফেলাই দিল, দিল, দিল।
তাই তামজিদ কিন্তু আসলে, তুমি সাইকেল কতদিন ধরে চালানো শিখছো?
হুম
আচ্ছা, চালানো শিখছো?
হুম।
হ্যাঁ, চালানো শিখছে তামজিদ। কিন্তু সাইকেল মোটামুটি চালাতে পারে। সে কিন্তু এতক্ষণে ঘুরে ঘুরে দেখালো আমাদের সাইকেল চালানো।
তামজিদের দাঁত এত ভালো হয়ে গেল কে?
তামজিদ, তামজিদ কি পান খাওয়া বাদ দিছো নাকি? হ্যাঁ,
নদে গেছিলি? গ্রাইন্ডিংটা ঘষেছিস?
আমার সাথে কথা বলো তামজিদ।
হ্যাঁ, ওই দেখো, তাকা, ওই জায়গা।
ওই ক্যামেরার দিকটা, ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
তামজিদের কিন্তু সময় হয়ে গেছে, সে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে,
10 মিনিট বাকি।
খালি ফজরটা বাদ, খালি ফজরটা বাদে পাঁচ ওয়াক্ত পড়ে।
কিন্তু পাঁচ ওয়াক্তই নামাজ পড়ে, কিন্তু সে শুধু ফজরের নামাজটা পড়ে না।
সে ফজর নামাজ পড়ে না কিন্তু।
এখন কিন্তু সে নামাজের উদ্দেশ্যে কিন্তু সে এই পলাশবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয় যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণ কিন্তু সে ত্যাগ করতেছে। সে তামজিদ এখনো দাঁড়িয়ে আছে, তামজিদ কিন্তু চলে যাচ্ছে। দর্শক, তামজিদ নামাজ পড়বে, তাই সেই উদ্দেশ্যেই কিন্তু সে এখানে ত্যাগ করছে, স্থান ত্যাগ করছে। হ্যাঁ হ্যাঁ, কিছু বলতে চাও তুমি? কিছু বলতে চাও? হ্যাঁ বলো, তুমি কিছু বলো, কিছু বলো।